এবং দেখো 2022 এবং 23 সাল এখানে 78-এর মতো মার্কস পেতে হয়েছিল। কাটমার্ক গুলো আমি একদম যে হুবহু শিওর এরকম না, কারণ ঢাকা ভার্সিটি কাটমার্ক অফিসিয়াল ভাবে পাওয়া যায় না, এটা অনেকগুলো আর কি দেখার। আলহামদুলিল্লাহ তোমাদের ঢাকা ইউনিভার্সিটি বাণিজ্য ইউনিটের অলরেডি পরীক্ষা হয়ে গিয়েছে এবং তুমি অনেকেই জানতে চাচ্ছ ভাইয়া কাটমার্ক কত হতে পারে এবার। যদিও ফার্স্ট ইয়ারের কথা বলে নি যে কাটমার্কের কোনো ভাবে ইনশিওর করা যায় না যে তোমার এত পেলে চান্স হয়ে যাবে, এত পেলে চান্স হয়ে যাবে, কারণ তোমার প্রতি বছর যেটা নির্ভর করে সেটা হচ্ছে তোমার পরীক্ষা দিয়ে তোমার কতগুলো পরীক্ষা দিয়েছে এবং প্রশ্নটা কিরকম হয় এর উপর নির্ভর করে, যার কারণে কাটমার্ক ওঠানামা করে আমরা জাস্ট একটা আইডিয়া করে বলতে পারি এত থেকে এতর মধ্যে হলে চান্সটা হতে পারে, আমরা প্রশ্ন থেকে দেখে যতটুকু বুঝতে পারি। তো এই কাটমার্ক দেখার জন্য আমাদের বিগত সালের কিছু কাটমার্কের ধারণা নেওয়া উচিত, তাহলে আমরা বুঝতে পারবো কিরকম মার্ক পেলে আসলে চান্স হওয়ার পসিবিলিটি থাকে। তার আগে একটা জিনিস দেখো, তোমাদের এমসিকিউ 60টা থাকে, 60-এর মধ্যে তোমাকে 24 পেতে হয় এবং সিকিউ মানে রিটেন 40-এর মধ্যে তোমাকে 12 পেতে হয়, ঠিক আছে? তো এটা তোমার পেতেই হবে, মাস্ট বি, এবং তোমার পাস ফেল এটা তো আরো ঢাকা ইউনিভার্সিটি একটু ক্রিটিক্যাল অবস্থা। তো দেখো তোমার 2021 এবং 22 সেশনে তোমার 83-র মতো মার্কস পেতে হয়েছে, এটা 120-এর মধ্যে, অর্থাৎ জিপিএ সহ, কারণ তোমার পরীক্ষা হচ্ছে 100-র মধ্যে, এমসিকিউ এবং রিটেন হচ্ছে 100 এবং জিপিএ থাকবে 20, এই হচ্ছে টোটাল 120। তোমার কিন্তু কাউন্টটা 120-এর মধ্যেই হবে, ঠিক আছে? তো যাদের জিপিএ 5 রয়েছে তারা 20 মার্ক কিন্তু ইজিলি এখানে পেয়ে যাবে, এবং যাদের নেই তারা হয়তো বা 19, 18 এরকম ভাবে মার্কস পেয়ে যাবে, এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই। এবং দেখো 2022 এবং 23 সাল এখানে 78-এর মতো মার্কস পেতে হয়েছিল। কাটমার্ক গুলো আমি একদম যে হুবহু শিওর এরকম না, কারণ ঢাকা ভার্সিটির কাটমার্ক অফিসিয়াল ভাবে পাওয়া যায় না, এটা অনেকগুলো আর কি দেখার পরে যতটুকু বুঝতে পেরেছি তার উপর নির্ভর করে ভিডিওটা বানানো, ঠিক আছে? 2023 এবং 24 সালে এটা 86-র মতো পেতে হয়েছিল 120-এর মধ্যে, এবং 2024-25-এ 77 পেতে হয়েছিল, এটা দুইবার মেবি পরীক্ষা হয়েছিল ঢাকা ভার্সিটিতে। এখন কথা হচ্ছে 2025 এবং 26 সালে তোমাদেরকে কত পেতে হবে, তোমরা এই মার্কসগুলো একটু দেখো যে সবগুলো কিন্তু 75 প্লাস রয়েছে, তাই না? যে 75 প্লাস 86, 78, 83, মানে সবগুলো 75 এবং 80 প্লাস, এবং এই মার্কগুলো জিপিএ সহ, অর্থাৎ তুমি যেখানে দেখতে পারো যে ম্যাক্সিমাম এখানে জিপিএ 5 পায়, যে 83-র মধ্যে তুমি যদি 20 মার্ক বা 18 মার্কও বাদ দাও তাহলে দেখো এখানে কিন্তু 63 হয়ে যায়, তাই না? এখানে হয়ে যাচ্ছে কত 58, এখানে হয়ে যাচ্ছে 66, তারপরে এখানে দেখো এখানে হয়ে যাচ্ছে 57। তাহলে দেখো যে তোমার সবগুলো মার্ক তোমার যে লিগ্যাল যে পরীক্ষা সেখানে তুমি 57, 66, 58, 63, অর্থাৎ তুমি যদি 60 প্লাস পাও তাহলে একটা সেফ পজিশনে থাকতে পারছো, তাই না? যদি 60 প্লাস তোমার আসে তাহলে আমি বলবো তোমার যে পরীক্ষাটা 100-র মধ্যে হয়েছে অর্থাৎ উইদাউট জিপিএ, এখানে তুমি যদি এবার 60 প্লাস পেতে পারো, 60 প্লাস সবচেয়ে সেফ হয় যদি কেউ 65 পেতে পারো, 65 প্লাস যদি কেউ পাও তাহলে যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তুমি একটা সিট পেয়ে যাবে উইদাউট জিপিএ, জিপিএ বাদ দিয়ে যা যদি তুমি 65 পাও তাহলে দেখো তোমার যে জিপিএ যদি 20 মার্কসও আসে তাহলে তোমার এখানে 85 হয়ে যাচ্ছে, 85 হলে কিন্তু আল্লাহর রহমত তুমি একটা সিট পেয়ে যাবে। এর চেয়ে উপরে যারা যায় তারা এগুলো একদম টপ 100-এ চলে আসে। তোমাদের কমার্সে যেহেতু সিট কম, যে যারা আরো সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছ তাদের সিট কম, এখানে এই ব্যাপারটা দেখতে হবে। কিন্তু কমার্সে যেসব স্টুডেন্ট আছে তারা কিন্তু ইজিলি সিট পেয়ে যাবে, ঠিক আছে? কেউ যদি তোমরা 65 বা 60 পাও, অর্থাৎ 80 বা 85 এরকম মার্কস আসে জিপিএ সহ, তাদের জন্য খুব ইজি হবে এখানে চান্স পাওয়া। তো তোমরা এই বিষয়টা বুঝতে পারলা যে কাটমার্ক কত হতে পারে, এটা যে একদম ইনশিওর এরকম না, কারণ তোমরা এবার কিরকম পরীক্ষা দিয়েছো, স্টুডেন্টরা কিরকম পরীক্ষা দেয়, প্রশ্নের প্যাটার্নটা কিরকম হয়েছিল, এর উপর কিন্তু নির্ভর করে দেখা যায় আমি বললাম যে 85, এটা ধরো 90 হয়ে গেছে বা এটা ধরো 83 হয়ে গেছে, এরকম কিন্তু হতে পারে। হ্যাঁ, এটা কিন্তু নর্মাল, কারণ আমরা তো আর প্রশ্ন করি না বা খাতা কাটি না, বা আমরা নিজেরাও পরীক্ষা দেই না, তোমরা পরীক্ষা দাও, স্যারেরা খাতা কাটে। তো তোমাদের এই দুই পক্ষের উপর কিন্তু নির্ভর করে আসলে কাটমার্কটা কত আসবে। আমরা জাস্ট একটা আইডিয়া করে বলতে পারি যে এত মার্ক আসলে হয়তো বা তুমি চান্স পেতে পারো, ঠিক আছে? এই ছিল তোমার ঢাকা ভার্সিটির বাণিজ্য ইউনিটের জন্য। এবং তোমরা যারা এখন ওয়ান শট অর্থাৎ শিওর শট ক্লাসগুলো করতে যাচ্ছ, শিওর শট 0.4, তোমরা চাইলেই কিন্তু আমাদের 01720828052 এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে বিস্তারিত জেনে কিন্তু খুবই কম মূল্যে ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারো। আশা করি তোমাদের উপকার হবে। এবং তোমাদের 13 তারিখ রয়েছে বি ইউনিটের পরীক্ষা, 13 তারিখ বি ইউনিট এবং 20 তারিখ হচ্ছে এ ইউনিটের পরীক্ষা ঢাকা ভার্সিটির। তোমাদের সবার জন্য শুভকামনা। এবং যারা আজকে পরীক্ষা দিলা, জানি অনেকের ভালো হয়েছে, অনেকের ভালো হয়নি, অনেকের বলতে ম্যাক্সিমামের ভালো হয়নি, কারণ সবার যদি ভালো হতো তাহলে তো সবাই চান্স পেয়ে যেত, তাই না? তো ম্যাক্সিমাম ভালো হয়নি, অল্প কিছু সংখ্যক শিক্ষার্থীর পরীক্ষা ভালো হয়েছে। যাদের পরীক্ষা ভালো হয়নি তাদের জন্য আমার একটা কথা, তারা হচ্ছে তোমরা এখন থেকে আজকে পরীক্ষা দিয়ে ফেলেছো, আজকে মাথাটা একটু ঝিমঝিম করবে, মাথায় অনেক টেনশন আসবে, এগুলো মাথায় নেওয়ার কিছু নাই। তোমরা কাল থেকে আবার আগের মতো আগের স্পিডে পড়াশোনা শুরু করো। তোমাদের ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা শেষ, DU শেষ, এরপরে দেখো আরইউ রয়েছে, জেইউ রয়েছে, সিইউ রয়েছে, তারপর জগন্নাথ রয়েছে, সবগুলো ভার্সিটি এখন পড়ে রয়েছে, জিএসটি রয়েছে, এতগুলো ভার্সিটি তুমি একটার জন্য কেন হাল ছাড়বা? তোমার জাস্ট একটা পরীক্ষা হয়ে গেছে, এখনো ধরো 99টা পরীক্ষা বাকি আছে। তুমি 100টার মধ্যে একটা পরীক্ষা খারাপ হলে কি সেই পরীক্ষা মানে পুরো সবগুলো পরীক্ষা হাল ছেড়ে দিবা? কখনোই না। তোমার যে বাকি পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য এখন তুমি হাল ধরো। একটা পরীক্ষা গেছে, এটা গেছে, এটা ফিসাবিল, এটার ভাবার আর কিচ্ছু নাই। তোমার যে বাকি পরীক্ষাগুলো আছে তার জন্য এখন তুমি নিজেকে প্রিপেয়ার করো এবং নিজেকে সেইভাবে তৈরি করো যাতে আজকে যারা ভালো পরীক্ষা দিল তুমি যাতে তাদের থেকেও ভালো পজিশনে যেতে পারো। এই যে এই প্রস্তুতিটা তোমাকে নিতে হবে, এই প্রস্তুতিটা তুমি যদি নিতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো সবার জন্য শুভকামনা, এবং যারা পরীক্ষা দিয়ে ফেলেছে এবং যারা সামনে পরীক্ষা দিবা সবার জন্য দোয়া থাকলো। এবং আমি চাই যাতে সবার পরীক্ষা ভালো হয়, এই জন্য প্রস্তুতিটা তোমরা ভালোভাবে নাও, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাগুলো ভালোই হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।